আমার যেসব বন্ধুরা পাট শাক খান না তাদের জন্য আজ বানাবো পাট পাতার পকোড়া। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যে কোনো ডালের সাথে বা আলু সেদ্ধ মেখে শাক ভাজার সাথে অসাধারণ লাগে। যারা পাট শাক খান না তারা এইভাবে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। একটা পকোড়া আমি ভেঙে দেখাচ্ছি কীরকম কুরকুরে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। এবার বানানোটা দেখিয়ে দিই। এই পকোড়াটা বানানোর জন্য লাগবে পাট পাতা। এই পাট পাতার এইভাবে ডগাটা নিয়ে নিতে হবে। সমস্ত পাতা এইভাবে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ঠিক মুখের কাছে এই ডগাগুলো এইভাবে কেটে নিতে হবে। একসাথে চার পাঁচটা পাতা একসাথে থাকবে। এবার ব্যাটারটা গুলে নেব। ব্যাটারটা রেডি করার জন্য এই বড় চামচের পাঁচ চামচ আমি বেসন নিয়েছি। এবার এর মধ্যে দেব টেস্ট অনুযায়ী নুন, খুব অল্প করে লাগবে নুন, সামান্য একটু হলুদ পাউডার, বেশি কিচ্ছু দেব না, খুব সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই পকোড়াটা রেডি হয়ে যাবে। এক পিঞ্চ মতো হলুদ, ফ্লেভারের জন্য সামান্য একটু কালো জিরে, সামান্য একটু Golmorich পাউডার। ঝাল হবে না, অথচ ঝালের টেস্টটা থাকবে সেই বুঝে দিতে হবে। এবার মিক্সড করে ফেলবো। এবার এর মধ্যে জল অ্যাড করব, অল্প অল্প করে জল দেব, খুব পাতলা রাখবো না, ঘন করে ব্যাটারটা রেডি করব। জল দেওয়ার পর বেসনটা খুব ভালো করে একটু ফেটিয়ে নেবো যেন দানা ভাব না থাকে। বেসন ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ Gobindo bhog chal বাটা। পাঁচ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর বেটে নিয়েছি। আর দেবো এক চামচ Refine oil এই ব্যাটারের মধ্যে। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো ভাজার জন্য। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো ভাজার জন্য সয়াবিন অয়েল। তেলটাকে ভালো করে গরম করে গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে।
এবার একটা করে পাট পাতার ডগা নেব, ব্যাটারের মধ্যে ডোবাবো আর ছাড়বো। ঠিক এইভাবে পাতাগুলো ছেড়ে দিতে হবে। আবার একটা দেখাচ্ছি। পাতাগুলো দেওয়ার পর একটু ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত অপোজিট সাইডে কালার না আসছে। পকোড়ার একটা দিক হয়ে গেছে, এবার উল্টে দেবো। এই পকোড়াগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে অসাধারণ লাগে, একদম কুরকুরে। দুটো পিটি হয়ে গেছে, এইভাবে বাকিগুলো ভেজে আমি দেখাচ্ছি। তুলে নেব পকোড়াগুলো। অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.